বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন সংযুক্ত আরব আমিরাতে একটি ভব্য হিন্দু মন্দির বানানো হচ্ছে। বন্ধুরা, Uae র বিদেশ ও আন্তঃরাষ্ট্রীয় সংযোগ মন্ত্রী Sheikh Abdullah bin Zayed Al Nahyan আবুধাবিতে বানানো প্রথম হিন্দু মন্দিরের ক্ষেত্রটি পরিদর্শন করেন এবং এর দ্রুতগতিতে কাজ সম্পন্ন করার দিকটাও নজরে রেখেছেন। খালিজ টাইমসের রিপোর্ট অনুযায়ী অনেক আগেই এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। আশা করা হচ্ছে 2024 সাল শেষ হওয়ার আগেই হয়তো এই মন্দিরের নির্মাণ কার্য শেষ হয়ে যাবে। এই অবস্থায় শেখ আবদুল্লাহ মন্দির নির্মাণকারী সামাজিক ও আধ্যাত্মিক সংগঠন BAPS Swaminarayan সংস্থার প্রতিনিধি দলের সাথে দেখা করেছেন। খালিজ টাইমসের রিপোর্টে বলা হয়েছে, এখানে শুধু প্রাচীন কলা ও বাস্তুকলাকেই সুরক্ষিত করা হবে তাই নয়, নব্য হিন্দু সংস্কৃত শিল্পকলার সাথে ইসলামিক স্থাপত্যের যুগলবন্দিও দেখা যাবে। কেমন দেখতে হবে দুবাইতে তৈরি হয় এই হিন্দু মন্দির, আর কেনই বা আরব আমিরাতে শুরু হয়েছে একের পর এক মন্দির নির্মাণের কাজ, এই সমস্ত কিছু জানতে দেখুন আজকের সম্পূর্ণ ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই ইন্ডিয়ান মাইথোলজার ইউটিউব চ্যানেলে। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক এই মন্দির দেখতে কেমন হবে। বন্ধুরা, এই মন্দির 55,000 বর্গমিটার জমির ওপর নির্মিত হচ্ছে। আবুধাবি ও দুবাইয়ের মাঝে অবস্থিত আল রাহবা জেলায় অন্তর্গত আবু মুরেইখা অঞ্চলে এই মন্দির নির্মিত হচ্ছে। গোলাপি রঙের বেলে পাথর দিয়ে এই মন্দির বানানো হচ্ছে, যা কিনা উত্তর পূর্ব রাজস্থান থেকে নিয়ে আসা হচ্ছে। এই পাথরগুলির বিশেষত্ব এটাই যে এগুলি 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাতেও অক্ষত থাকবে। এখানে ভিত্তিপ্রস্তর স্থাপনে লোহা বা স্টিলের ব্যবহার করা হবে না এবং প্রাচীন ঐতিহ্যবাহী হিন্দু স্থাপত্যের কথা মাথায় রেখেই এই মন্দির নির্মাণ কাজ চলছে। মন্দিরটিতে শরণার্থীদের জন্য ভিজিটর সেন্টার, ভক্তদের জন্য প্রার্থনা কক্ষ, শিখন কক্ষ এবং শিশুদের জন্য খেলাধুলারও বন্দোবস্ত থাকবে। এছাড়াও মন্দির চত্বরে সুসজ্জিত বাগান, পানীয় জলের ব্যবস্থা, খাওয়া দাওয়া করার ব্যবস্থা ও বইয়ের দোকানও থাকবে। সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী এই মন্দির দিল্লির অক্ষরধাম মন্দিরের আদলে নির্মিত হবে। ভারত ও আরবের কারিগররা মিলিতভাবে এই মন্দির নির্মাণে সহায়তা করবেন। মন্দির চত্বর নির্মাণে ভারত ও আমির শাহীর সামাজিক, সাংস্কৃতিক ও আধ্যাত্মিক পরিমণ্ডলের কথা মাথায় রাখা হবে। হিন্দু দেবতাদের পূজা ও বন্দনার ব্যবস্থা থাকবে মন্দিরে। এই মন্দিরে ভগবান শিব, ভগবান কৃষ্ণ, শ্রী রামচন্দ্র, শ্রী জগন্নাথ দেব ছাড়াও দক্ষিণ ভারতের ভেঙ্কটেশ আয়াপ্পন এবং স্বামীনারায়ণ ও অক্ষর পুরুষোত্তম মহারাজেরও বিগ্রহ থাকবে। মাননীয় শ্রী প্রমুখ স্বামী মহারাজের অনুপ্রেরণায় নির্মিত এই মন্দির মধ্যপ্রাচ্যে তৈরি হওয়া সর্বপ্রথম সনাতন ঐতিহ্যবাহী প্রস্তর নির্মিত হিন্দু মন্দির হবে। 2018 সালের 11ই ফেব্রুয়ারি মন্দিরের শিলাপূজন অনুষ্ঠান মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহাশয় দুবাই অপেরা হাউস থেকে লাইভ স্ট্রিমে চাক্ষুষ করেছেন। 20 এপ্রিল 2019 সালে Uae র আধিকারিকগণ ও মাননীয় মহান্ত স্বামী মহারাজের উপস্থিতিতে বৈদিক প্রথা অনুযায়ী মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। নির্মীয়মান মন্দিরটিতে 2019 সালে রক্ষাবন্ধন ও শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর অনুষ্ঠানও মহাসমারোহে পালিত হয়েছে। 7টি বিশালাকৃতি মনুমেন্ট ও 7টি পবিত্র মন্দির কক্ষের সমন্বয়ে 27 একর জমিতে নির্মিত মন্দিরটি আরব আমিরাতের বুকে সনাতন ধর্মের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা বলে মনে করা হচ্ছে। দাবি করা হচ্ছে আগামী 1000 বছর এই মন্দির পৃথিবীর বুকে অবস্থান করবে।
আরব আমিরাতের নিবাসী সকল মানুষ ও বহির্বিশ্বের কোটি কোটি মানুষের জন্য এই মন্দিরের দরজা খোলা থাকবে। মন্দিরটি নির্মাণে Uae ও ভারতের সাম্প্রতিক সুসম্পর্ক এবং সহনশীলতা ও শান্তিপূর্ণ সহাবস্থানের নীতিতে আরব আমিরাতের শান্তিকামী নীতির ছাপ পরিস্ফুট হচ্ছে। ভবিষ্যতে যা দুই দেশের আন্তর্জাতিক সম্পর্ককে নতুন মাত্রা দেবে বলেই মনে করা হচ্ছে। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।